মেসওয়াক করা ফজিলত জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার মান একটু বলো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার মান একটু বলো না। তুমি যে কালিমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সে কালিমার দাওয়াত দিলে কত জুনার জেলে। তুমি যে কোরআনের ব্যাখ্যা লিখে হাদিয়া তুফা মিলে, দেখো সে কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝলে। তুমি দুনিয়ার মুহে জীবনের মায়া ছাড়তে পারো না, খোদার রজ্জ আঁকড়ে ধরে থাকতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার মান একটু বলো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার মান একটু বলো।